যে ভিডিওটি দেখলেন ওই ভিডিওর দুইজনই বেস্ট, কিন্তু অন্তরা আপুর ওড়নাটা ঠিকভাবে দেওয়া উচিত ছিল।
কেন?
কেন? তার কারণ মিথিলাকে দেখে ওই জামাটা পরছে অন্তরা, কিন্তু অন্তরা তো জানে না এই জামাটা পরলে অন্তরার থেকে অন্তরার ফিগারটাই বেশি দেখা যাবে। শুধু হাইসেন না, অন্তরা ভাবিকে একটা কথাই বলবো, ওড়না খুলে নিজেকে কখনো মডার্ন বানানো যায় না। সো হ্যালো গাইস, আজকে কথা হবে তোমাদের প্রিয় কিছু মানুষদেরকে নিয়ে। সো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন।
তো গাইস, আমাদের দৌড় কম্পিটিশন এখন হতে যাচ্ছে, বাট তুমি পিছনে আসো। না, লেডিস ফার্স্ট হবে না, কম্পিটিশন।
এরা কি প্ল্যান করে ঋতুকে এই ঠান্ডা শীতের সকালে নদীর পানিতে নামিয়েছেন এবং এইটা বলে যে দেখি আমরা সবাই একসাথে দৌড় দিব, যে জিতবে তার জন্য পুরস্কার আছে। ঋতুও সেটা সহজ সরল মনে বিশ্বাস করে নেয় এবং তারপর ফেসে যায়। বাট রাকিব যতই দুষ্টামি করুক ঋতুর সাথে, কিন্তু ওদের ভাই বোনের সম্পর্কটা কিন্তু অনেক মধুর। আপনারা কি বলেন? অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমি ছেলেদের সম্মান করি ঠিকই, কিন্তু বিশ্বাস।
আপনি ছেলেদেরকে বিশ্বাস করেন না, তাহলে কাকে করবেন? হিরজাকে নাকি? কারণ তুমি একজন মেয়ে, আর আমি জানি মেয়েরা একজন ছেলেকেই বিয়ে করে, এবং বিয়ে করার পর কি জামাই কেউ বিশ্বাস করবে না নাকি? বোকাচোদা।
সঠিক বলেছেন।
ওদের চিন্তায় ঋতু দুই হাত দিয়ে কাদামাটি খাচ্ছে।
এই তুমি এগুলা কি করতেছো?
সো গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।